অনেকেরই স্বপ্ন ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার, পুলিশ ইত্যাদি হওয়ার, কিন্তু এই স্বপ্ন পূরণ করতে বিভিন্ন কোর্সে ভর্তির খরচ শুনেই অনেকের স্বপ্নের সমাপ্তি ঘটে। তো এই অর্থাভাব যাতে কারোর ভবিষ্যৎ গড়ার পথে বাধা না হয়ে দাঁড়ায়, তার জন্য রাজ্য সরকারের তরফ থেকে বেশ কিছু স্কলারশিপ দেওয়া হয়। তো সদ্য মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীরা ন্যূনতম 5 নম্বর থাকলেই রাজ্য সরকারের সেরা 5টি স্কলারশিপের কে কোনটিতে আবেদন করতে পারবেন, কোন স্কলারশিপে কত টাকা দেওয়া হয় বা কোন ফ্রি কোর্সের সুযোগ নিতে পারবেন এবং এই সমস্ত স্কলারশিপে কিভাবে আবেদন করবেন তার বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে ইনফরমেশনটি সকলকে দেওয়ার চেষ্টা করুন। তো চলুন দেখে নেওয়া যাক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য রাজ্য সরকারের সেরা 5টি স্কলারশিপ, যেখানে আবেদন করলে 10,000 থেকে 60,000 টাকা পর্যন্ত স্কলারশিপ পাওয়া যায়। তার বিস্তারিত তথ্য জানাবো এই ভিডিওতে।
তো এই লিস্টে পঞ্চম স্কলারশিপটি হলো oasis scholarship. এই স্কলারশিপ মূলত এসসি, এসটি ও ওবিসি ক্যাটাগরির স্টুডেন্ট যারা, তারা আবেদন করতে পারবেন। এই স্কলারশিপে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা লাগবে, এই স্কলারশিপে আবেদন কিভাবে করবেন, চলুন বিস্তারিত দেখে নিই। এই ওয়েসিস স্কলারশিপে আবেদন করতে গেলে প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পারিবারিক বার্ষিক আয় 1.5 লক্ষের কম হতে হবে এবং লাস্ট এক্সামে মিনিমাম 50% নম্বর পেতে হবে এবং কাস্ট সার্টিফিকেট থাকতে হবে। মানে আপনি যে এসসি, এসটি, ওবিসি যে ক্যাটাগরিতে আপনি আবেদন করবেন সেই কাস্ট সার্টিফিকেট আপনার থাকতে হবে, তাহলে আপনি এই স্কলারশিপের আবেদন করতে পারবেন। এই স্কলারশিপে আবেদন করতে গেলে যে প্রয়োজনীয় নথিপত্রগুলি দরকার পড়বে সেগুলি হলো কাস্ট সার্টিফিকেটের ফটোকপি, আবেদনকারীর আধার কার্ড, পাসপোর্ট সাইজের রঙিন ফটো, ব্যাংকের পাসবুকের ফটোকপি, শেষ পরীক্ষার মার্কশিট এবং যে ইনস্টিটিউটে ভর্তি হয়েছেন সেই ভর্তির ফি রসিদ কপি এবং পারিবারিক আয়ের শংসাপত্র, এই সমস্ত ডকুমেন্টগুলি প্রয়োজন পড়বে। এই স্কলারশিপে আবেদন করার পর আপনার আবেদনপত্রটি যদি অ্যাপ্রুভ হয় তাহলে আপনি ন্যূনতম 3.5 থেকে 15,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। তো নর্মালি ওবিসি যার স্টুডেন্টদের 10,400 টাকা এবং যারা এসসি, এসটি, ওবিসি তাদের 14,500 টাকা নর্মালি পেয়ে থাকেন। এই স্কলারশিপে আবেদন করতে গেলে অনলাইনে আবেদন করতে হবে এবং এই যে ওয়েবসাইটটি দেওয়া আছে oasis.gov.in, এই ওয়েবসাইটে ভিজিট করে আপনি আবেদন করতে পারবেন। এই স্কলারশিপে আবেদন করার ক্ষেত্রে যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে এই যে নিচে হেল্পলাইন নম্বরটি দেওয়া আছে এই হেল্পলাইন নম্বরে আপনি যোগাযোগ করতে পারবেন। এই সিরিজের 4 নম্বর স্কলারশিপটি হচ্ছে nabanna scholarship. এই nabanna scholarship দক্ষিণবঙ্গের স্টুডেন্টদের জন্য মূলত nabanna scholarship এবং উত্তরবঙ্গের স্টুডেন্টদের জন্য এটি উত্তরকন্যা স্কলারশিপ।
এই স্কলারশিপ সিএমও রিলিফ ফান্ড থেকে প্রোভাইড করা হয় স্টুডেন্টদের এবং এই স্কলারশিপে আবেদন করলে আপনি এককালীন 10,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। নবান্ন স্কলারশিপে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা লাগবে? এই স্কলারশিপে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পারিবারিক বার্ষিক আয় 2.5 লক্ষের কম হতে হবে এবং লাস্ট এক্সামে মিনিমাম 50 থেকে 60% নম্বর পেতে হবে, মানে 50 থেকে 60% নম্বর যারা পাবেন তারা এই স্কলারশিপ নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবেন। তবে প্রত্যেককে বলবো, যারা 60%-এর বেশি নাম্বার পেয়েছেন তারা এই স্কলারশিপে আবেদন করবেন না, তাদের জন্য SVMCM বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করবেন। ওই স্কলারশিপে আবেদন করলে ম্যাক্সিমাম 60,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। তো প্রত্যেককে বলবো, যাদের 60%-এর বেশি নম্বর তারা SVMCM স্কলারশিপে আবেদন করবেন। এবং এই স্কলারশিপে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা লাগবে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই নবান্ন স্কলারশিপে আবেদনের ক্ষেত্রে যে প্রয়োজনীয় নথিপত্রগুলি দরকার পড়বে সেটি হচ্ছে সুপারিশপত্র এমএলএ পার এমপির এবং শেষ পরীক্ষার মার্কশিট এবং পারিবারিক বার্ষিক আয়ের শংসাপত্র, আবেদনকারীর আধার কার্ড এবং পার ভোটার কার্ড, ব্যাংকের পাসবইয়ের ফটোকপি এবং ভর্তির রসিদ কপি এবং পাসপোর্ট সাইজের রঙিন ফটো। এই স্কলারশিপে আবেদন করতে গেলে এই সমস্ত ডকুমেন্টগুলি দরকার পড়বে। এবং এই নবান্ন স্কলারশিপে আবেদন করার পর যদি আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয় তাহলে আপনি 10,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এবং এই স্কলারশিপে আবেদন করতে হবে আপনাকে অনলাইনে। এই যে ওয়েবসাইটটি দেওয়া আছে wbcmo.gov.in, এই ওয়েবসাইটে ভিজিট করে আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদনের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে এই যে হেল্পলাইন নম্বরটি দেওয়া আছে এই হেল্পলাইনের নম্বরে আপনি যোগাযোগ করে আপনার অভিযোগটি জানাতে পারবেন। 3 নম্বর স্কলারশিপটি হচ্ছে ঐক্যশ্রী স্কলারশিপ। এই স্কলারশিপে আবেদন করতে গেলে আপনার কী কী যোগ্যতা লাগবে, এই স্কলারশিপে আবেদন কিভাবে করবেন বিস্তারিত জানাবো। তো এই ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করতে গেলে যে যোগ্যতাগুলি লাগবে সেটি হচ্ছে প্রার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, পারিবারিক বার্ষিক আয় 2 লক্ষের কম হতে হবে এবং লাস্ট এক্সামে মিনিমাম 50% নম্বর পেতে হবে, তাহলে আপনি এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। এই স্কলারশিপটি মূলত সংখ্যালঘু স্টুডেন্ট যারা, তারা এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। এবং যাদের 60%-এর বেশি নম্বর আছে তাদেরকে বলবো SVMCM বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করবেন, সেক্ষেত্রে এককালীন 60,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। তো এই ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করতে গেলে যে ডকুমেন্টগুলি দরকার পড়বে সেগুলি একবার দেখে নিই। এই স্কলারশিপে আবেদনের ক্ষেত্রে স্কুল বা কলেজের ভেরিফিকেশান সার্টিফিকেট লাগবে এবং আবেদনকারীর আধার কার্ড লাগবে এবং পাসপোর্ট সাইজের রঙিন ফটো লাগবে এবং ব্যাংকের পাসবইয়ের ফটোকপি এবং শেষ পরীক্ষার মার্কশিট, ভর্তির ফি রসিদ কপি এবং পারিবারিক বার্ষিক আয়ের শংসাপত্রটি লাগবে এই ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করার সময়। এই স্কলারশিপে আবেদন করলে এককালীন 12 থেকে 35,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এবং এই স্কলারশিপে আবেদন করতে গেলে অনলাইনে wbmdfcscholarship.org এই ওয়েবসাইটে ভিজিট করে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার সময় কোনো সমস্যার সম্মুখীন হলে এই যে হেল্পলাইন নম্বরটি দেওয়া আছে এখানে আপনি আপনার অভিযোগটি জানাতে পারবেন। এই সিরিজের 2 নম্বর স্কলারশিপটি হচ্ছে বিজ্ঞানী কন্যা স্কলারশিপ। এই স্কলারশিপ মূলত মেয়েদের জন্য।
এই স্কলারশিপে আবেদনের ক্ষেত্রে যে যোগ্যতাগুলি লাগবে, এই স্কলারশিপে আবেদন করতে গেলে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং আবেদনকারীকে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা সায়েন্স শাখায় গ্রাজুয়েশন পাঠরত হতে হবে। তাহলে এই স্কলারশিপের আবেদন আপনারা করতে পারবেন। এই স্কলারশিপে আবেদন করতে গেলে যে প্রয়োজনীয় নথিপত্রগুলি দরকার পড়বে সেটি হচ্ছে কাস্ট সার্টিফিকেটের ফটোকপি, আবেদনকারীর আধার কার্ড, পাসপোর্ট সাইজের রঙিন ফটো, ব্যাংকের পাসবুকের ফটোকপি, শেষ পরীক্ষার মার্কশিট এবং ভর্তির ফি রসিদ কপি এবং পারিবারিক আয়ের শংসাপত্রটি লাগবে এই স্কলারশিপে আবেদনের ক্ষেত্রে। এই স্কলারশিপে আবেদন করলে এককালীন 2 থেকে 24,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন এবং এই স্কলারশিপে আবেদন করলে এককালীন বই কেনার জন্য 2,000 টাকা পাবেন। এই স্কলারশিপে আবেদন করতে হলে এই যে ওয়েবসাইটটি দেওয়া আছে www.jbnsts.org, এই ওয়েবসাইটে ভিজিট করে আপনারা আবেদন করতে পারবেন। এবং শেষে সবচেয়ে জনপ্রিয় যে স্কলারশিপ পশ্চিমবঙ্গে, সেই স্কলারশিপ নিয়ে আলোচনা করব। সেই স্কলারশিপটি হচ্ছে swami vivekananda scholarship. এই স্কলারশিপে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা লাগবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা পাবেন সেটি জানাবো। এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা লাগবে সেটি হচ্ছে প্রার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, পারিবারিক বার্ষিক আয় 2.5 লক্ষের কম হতে হবে এবং লাস্ট এক্সামে মিনিমাম 60% এবং কন্যাশ্রীদের 45% নম্বর পেতে হবে। তাহলে এই স্কলারশিপে আপনারা আবেদন করতে পারবেন। এবং এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে গেলে যে প্রয়োজনীয় নথিপত্রগুলি দরকার পড়বে সেটি হচ্ছে রেসিডেন্সিয়াল বা বাসস্থান সার্টিফিকেট, আবেদনকারীর আধার কার্ড, পাসপোর্ট সাইজের রঙিন ফটো, ব্যাংকের পাসবুকের ফটোকপি, শেষ পরীক্ষার মার্কশিট, ভর্তির ফি রসিদ কপি, বার্ষিক আয়ের শংসাপত্র, এই সমস্ত ডকুমেন্টগুলি আবেদন করার সময় দরকার পড়বে। এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করলে বছরে এককালীন 60,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এবং এই স্কলারশিপে আবেদন করতে গেলে অনলাইনে wbmcm.wbhed.gov.in এই যে ওয়েবসাইটটি দেওয়া আছে এই ওয়েবসাইটে ভিজিট করে আপনারা আবেদন করতে পারবেন। এবং এই স্কলারশিপে আবেদনের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে এই যে নিচে হেল্পলাইন নম্বরটি দেওয়া আছে এখানে কল করে আপনারা আপনারা অভিযোগ জানাতে পারবেন বা আপনাদের সমস্যার সমাধান করে নিতে পারবেন এই হেল্পলাইন নম্বরে যোগাযোগ করে।
এছাড়াও আরও যেসব জনপ্রিয় স্কলারশিপ বিভিন্ন সংস্থা বা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে দেওয়া হয় সেই সমস্ত স্কলারশিপ এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পর কোন কোর্সে ভর্তি হবেন বা রাজ্য সরকারের ফ্রি কোর্স যেমন নিট এবং জেইর ফ্রি কোচিং এর ভিডিও ইতিমধ্যে আপলোড করে দেওয়া আছে। নার্সিং কোর্স সহ ইত্যাদি ভিডিও। পরবর্তীতে এমন ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটি আপডেটে।